দক্ষিণ চড়িলাম হাই স্কুল এক্সাম ভেনু কমিটির মানবিক ভূমিকায় রক্ষা পেল এক ছাত্রের ভবিষ্যৎ। দক্ষিণ চড়িলাম হাই স্কুল exam venue committee এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মানবিক ভূমিকায় অল্পেতে রক্ষা পেল এক ছাত্রের ভবিষ্যৎ। ছাত্রটির নাম সুরজিৎ দেব। সুরজিৎ ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম এইচএস স্কুলের ছাত্র, মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার দিন ছিল সুরজিতের ইকোনমিক্সের পরীক্ষা। তাকে নাকি চড়িলাম হায়ার সেকেন্ডারি স্কুল থেকে বলা হয়েছিল তার পরীক্ষার সেন্টার দক্ষিণ চড়িলাম ইংলিশ মিডিয়াম স্কুলে। সে শুনতে ভুল করে চলে যায় পরীক্ষা দেওয়ার জন্য বিশালগড় জাঙ্গালিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। বিশালগড় স্কুলে গেলে ওই জায়গার শিক্ষক শিক্ষিকারা তাকে বলে তার সেন্টার দক্ষিণ চড়িলাম হাই স্কুলে। সে আবার দৌড়তে দৌড়তে বিশালগড় থেকে ছুটে আসে দক্ষিণ চড়িলাম হাই স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। ততক্ষণে দক্ষিণ চড়িলাম হাই স্কুলে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কারণ বারোটায় শুরু হয় পরীক্ষা। ছাত্রটি সাড়ে বারোটায় এসে পৌঁছায় দক্ষিণ চড়িলাম হাই স্কুলের গেটে। তখন পুলিশ এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং স্কুলের exam ভেনু কমিটি তার কাছ থেকে সমস্ত ঘটনা শুনে তাকে স্কুলের হলের মধ্যে প্রবেশ করতে দেয় এবং পরীক্ষা দেওয়ার অনুমতি দেয়। আধ ঘন্টা দেরি হওয়ার পরেও স্কুলের exam ভেনু কমিটির শিক্ষক শিবকুমার দেবনাথ এবং শিক্ষক জওহরলাল ভৌমিক জানিয়েছেন, আধ ঘন্টা সময়ের জন্য যদি ছেলেটিকে আমরা পরীক্ষা হলে পরীক্ষা দিতে না দেই তাহলে তার দশ বছরের প্রস্তুতি শেষ হয়ে যাবে, তার কেরিয়ারটা ধ্বংস হয়ে যেতে পারে, সে পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। সমস্ত বিষয় চিন্তা করেই, ছাত্রটির ভবিষ্যতের চিন্তা করেই আমরা তাকে আধ ঘন্টা পরেও পরীক্ষা দেওয়ার অনুমতি দিয়ে হলে প্রবেশ করিয়েছি বলে জানিয়েছেন দক্ষিণ চড়িলাম হাই স্কুলের পরীক্ষার ডিউটিতে থাকা শিক্ষক শিক্ষিকা সহ exam ভেনু কমিটির কর্মকর্তারা। সুরজিৎ যখন বিশালগড় স্কুল থেকে চড়িলাম বাজার স্ট্যান্ডে আসে, সঙ্গে সঙ্গে ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বরা তাকে অটোতে করে একেবারে দক্ষিণ চড়িলাম হাই স্কুলের গেটের সামনে দিয়ে আসে। দক্ষিণ চড়িলাম হাই স্কুলের exam ভেনু কমিটি সহ ভারতীয় মজদুর সংঘের চড়িলাম শাখা কর্তৃপক্ষকে ছাত্রটির পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য কুর্নিশ জানিয়েছে চড়িলামের আপামর জনগণ।
ও সুরজিৎ দেব নামে একজন student, সে ভুলে বিশ- বিশালগড় হাই সেকেন্ডারিতে গেছিল। তো তখন গিয়ে দেখেছে সেখানে তার ভেনু না। তখন তারা সে খবর পাইলো যে সেটা সাউথ চড়িলামে তার সেন্টার। তখন সে আধা ঘন্টা লাগছে তার আসা যাওয়া আসা আসতে। তখন এখানে আসলো। আর ছাত্রের সারা জীবনের দশ বছর লেখাপড়া, তার তো একটা সে কোনো কিছু পাবে না। তো এই নিয়ম আমরা ঠিক আধা ঘন্টার পর সে ক্লাসে বসে তাকে পরীক্ষা নেওয়ার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
আপনারা দক্ষিণ চড়িলাম স্কুল মানে ভেনু কমিটি আপনারা অনুমোদন দিচ্ছেন না?
হ্যাঁ, ভেন্যু কমিটি তারা তারা আছেন সবাই আহ, অনুমতি দিয়েছে। আর তারপরে চড়িলাম হায়ার সেকেন্ডারি স্কুলের আহ, ওনার শিক্ষক ফোন করেছে যে ওদিকে ব্যবস্থা নেওয়ার জন্য, তাই সেটা করা আধা ঘন্টা পর আমরা দিলাম।
আ- আধা ঘন্টা পরে আপনার ঢোকাতে দিয়েছে। কেন দিয়েছেন?
তার জীবনের যে বিহেভিয়ার, তার একটা কেরিয়ার, সেটাকে তো তো ধরে রাখতে হবে। এই ভুলবশত আধা ঘন্টা রিল্যাক্সেশন করা যায়।
আপনি আপনি কি স্কুলের শিক্ষক?
হ্যাঁ, আমি এই স্কুলের শিক্ষক।
এবং তার আগে ভেনু কমিটিতে না?
তারা ভেন্যু কমিটিতে আছে, বয়স্ক মানুষ।
আপনার নাম কি স্যার?
আমার নাম শিবকুমার দেবনাথ।
আর দক্ষিণ চড়িলাম স্কুলে কি এবারই প্রথম পড়েছে সেন্টার?
হয়, এইবার এইবার প্রথম।
সুরজিৎ দা।
তুমি কি ভুলে গেছ লাগা?
হ্যাঁ।
কোন জায়গা থেকে গেছ লাগা ভুলে?
আমি প্রথম গেছিলাম বিশ্রামগঞ্জ, এরপর বিশ্রামগঞ্জ থেকে আমি গেছি বিশালগড়।
কে রে, তুমি জানো না চললাম দক্ষিণ চড়িলাম যে?
আমার এই স্কুল থেকে খালি গেছে সাউথ চড়িলাম, সাউথ চড়িলাম আমি ঠিক বলছি না, আমি গেছি গিয়ে বলে।
তো এখন আমার ঢুয়াইছে নি স্যারে?
হ্যাঁ।
পরীক্ষা কি পরীক্ষা আজকে?
আজকে এখানে।
তোমার নাম কি?
সুরজিৎ দা।
কোন স্কুলের ছাত্র?
চড়িলাম স্কুলে।
মাধ্যমিক কেটে এখন আয়া পরীক্ষা দিতেছো না?
হ্যাঁ।
Bureau report, News Democratic Voice Tripura.